ঠকায় একজন, কিন্তু বিশ্বাস উঠা যায় সবার থেকা। উপকার কইরা খাইছি ধোকা, বিশ্বাস কইরা হইছি বোকা। অভিযোগের পাতায় হয় নাই লেখা, সময়ের ব্যবধানে আজকে আমি বড়ই একা। যারা দুঃখ সহ্য করতে পারে না তাদের কপালেই বেশি দুঃখ জুটে। সমাজ যারে বউ পাগল বলে, ইসলাম তাকে শ্রেষ্ঠ জামাই বলে। দেখতে অসুন্দর হইতে পারি, কিন্তু মনটা ফুলের মতোই সুন্দর। আমি যেমন অল্পতেই খুশি হয়ে যাই, তেমনি অল্প ভালোবাসায় গইলা যাই। গল্প সবারই থাকে, কারোটা সম্পূর্ণ আর কারোটা অপূর্ণ। ঠকায় একজন, কিন্তু বিশ্বাস উঠা যায় সবার থেকা। আমি নিজেরে নিয়েও এতটা ভাবি না যতটা তোমারে নিয়ে ভাবি। দেখতে অসুন্দর হইতে পারি, কিন্তু মনটা ফুলের মতোই সুন্দর। ছোট্ট একটা জীবন, তাও কত কাহিনী। এত অস্থির হয়েও না, টান থাকলে ঠিকই খুঁজা নিব। যাবতীয় দুঃখ কমায় দাও হে খুদা, আমার একটু শান্তি মতো ঘুমাইতে দাও। তারে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পাইছি ধরতে পারি নাই, কাছে পাইছি তবুও আপন করতে পারি নাই। যাদের রাতে ঘুম হয় না তারাই জানে সকাল হইতে কত যুগ লাগে। তোমার দেখার মাঝে আমি যে শান্তি পাই, ওটা আমি কখনো তোমায় বুঝাতে পারবো না। বিশ্বাস ভাঙ্গা গেলে বিচ্ছেদকে নয়, মানুষটারই অনেক ভয় হয়। তারে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পাইছি ধরতে পারি নাই, কাছে পাইছি তবুও আপন করতে পারি নাই। শখের নারী আমারও ছিল, শতবার ভালোবাসি বইলাও অন্য কারো হয়ে গেল।
সবকিছু কি আর চাইলেই পাওয়া যায়? কিছু স্বপ্ন অপূর্ণই রয়ে যায়। সে দূরত্ব চায় আর আমি দূর থেকেই তারে চাই, শুধু পারি না বুঝাইতে।
আফসোস যে সে চোখের ভাষাই বোঝে নাই, আর আমি তারে মুখ ফুইটা কিছুই বলি নাই।
কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে। এক চোখে অপেক্ষা আর এক চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখি একদিন সব ঠিক হবে ইনশাল্লাহ। তোমার ছোট ছোট বিষয়গুলো আমাকে অনেক কষ্ট দেয়। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন মানুষ পুরাতন মানুষটারই ভুইলা যায়। হঠাৎ একদিন ভালোবাসা ফালাইছিলাম, সেই থেকে আজও ভালোবাসা যাইতেছে। এক চোখে অপেক্ষা আর এক চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখি একদিন সব ঠিক হবে ইনশাল্লাহ। স্বপ্ন সত্যি হবে যেদিন, প্রাণ ভরে হাসবো আমি সেই দিন।
পূর্ণতার আশায় তারে চাইছিলাম, কিন্তু উপহার হিসাবে শূন্যতাই পাইলাম।
তোমার ছোট ছোট বিষয়গুলো আমাকে অনেক কষ্ট দেয়। যারা মানুষ চিনে তাদের বন্ধুর সংখ্যাটা অনেকটাই কম থাকে।